রাজ্যে একের পর এক নারী নির্যাতন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে সরব হল Coochbehar জেলা বিজেপি। আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার পর এবার দুর্গাপুরের কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে ক্ষোভে ফেটে পড়ল স্যাফরন শিবির। রবিবার দুপুর 3:30 নাগাদ Coochbehar জেলা বিজেপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিল গিয়ে শেষ হয় কোতোয়ালি থানার সামনে, যেখানে থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপি নেতৃত্ব। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন Coochbehar জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, জেলা মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব। মিছিলে অংশ নেওয়া মহিলা মোর্চার নেত্রীরা অভিযোগ তোলেন, রাজ্যে মহিলাদের ওপর একের পর এক অত্যাচার হলেও মুখ্যমন্ত্রী নীরব। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও রাজ্যের মহিলারা আজ নিরাপত্তাহীন। মিছিলে বারবার শোনা যায় স্লোগান, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। অর্পিতা নারায়ণ বলেন, নারী সুরক্ষার নামে রাজ্যে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর পদে থেকে এই ব্যর্থতার দায় এড়ানো যায় না। এই বিষয়ে থানা ঘেরাও কর্মসূচি শেষে কি জানাচ্ছে Coochbehar জেলা বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ, শুনে নেওয়া যাক।
দুর্গাপুরে মহিলা ছাত্রী ধর্ষিতা হয়েছে। আমরা গত কয়েক মাস আগে দেখেছি বা এক বছর আগে দেখেছি আরজি করের ঘটনা। শুধু আরজি করে থেমে নেই। আজকে যদি আরজি করের দৃষ্টান্তমূলক শাস্তি হতো আরজি করে ধর্ষণকারীর, তাহলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না। শুধু আরজি কর এবং দুর্গাপুরে থেমে নেই, আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি আমাদের যে Coochbehar জেলা আছে, Coochbehar এর তুফানগঞ্জেও আমরা কয়েকদিন আগে দেখেছি যে ধর্ষিতা এক মুখবধির মেয়ে। তো আমরা কোন রাজ্যে বাস করছি? একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়। আজকে মহিলা মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গে এসছেন, উনি এসে কি বলছেন? মেয়েরা রাতে কেন বাইরে বের হবে? মেয়েরা রাতে বাইরে বের হবে না, এটা কোথায় লেখা আছে যে মেয়েরা বাইরে বের হবে না? ছাত্রীরা পড়াশোনা করতে, টিউশন পড়তে কোথায় যাবে? তারা কি বাইরে বের হবে না? সেই জন্য আমরা জানাচ্ছি এই দাবি এক দফা এক, মহিলা মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ। যখন মহিলাদের দিকে দিকে ধর্ষিতা হয়, উনি কার্নিভালে ব্যস্ত থাকে, উনি বিজয়া সম্মিলনীতে ব্যস্ত থাকে। তা কিসের অগ্নিকন্যা, কিসের উনি সততার প্রতীক? আজকে মায়েরা চারিদিকে ধর্ষিতা হচ্ছে, মেয়েরা ধর্ষিতা হচ্ছে, উনি সততার প্রতীক দেখাচ্ছে।
আজকে থানায় কি করছেন?
থানা ডেপুটেশনে আসছি আমরা, আমাদের জেলা সভাপতি আছেন, উনি ভিতরে গেছেন, দেখে আইসি স্যারের সঙ্গে কথা বলবে, উনি আছে কিনা জানি না, আমি ভিতরে। এই আমার নাম অর্পিতা নারায়ণ, ভারতীয় জনতা মহিলা মোর্চার সভানেত্রী, Coochbehar জেলা।
আপনার নামটা? ঠিক আছে।
তবে পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে শান্তিপূর্ণভাবে শেষ হয় বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।